এটা হলো একটা tumble dryer machine. Tumble dryer মেশিনের বিবিধ কাজ আছে, বিভিন্ন রকম কাজ হয়। এর প্রধান কাজই হচ্ছে কাপড়ের GSM বৃদ্ধি করে কাপড়টাকে আরও কম্প্যাক্ট করে দেওয়া। ভেতরে কাপড় দেওয়া আছে, কাপড়টা কীরকম ঘুরতেছে। এখানে মেন বৈশিষ্ট্য হচ্ছে আরও এই মেশিনে হিট তোলা যায়, প্লাস স্টিম দেওয়া যায়। কাপড় যদি GSM কম থাকে সেক্ষেত্রে স্টিম দিয়ে GSM বাড়ানো হয়, তারপর হিট দিয়ে সেই ভেজা স্টিমটাকে কাপড় থেকে শুষে নেওয়া হয়। মনিটর সিস্টেম, মনিটর পর্যবেক্ষণ করা যায় এবং এখান থেকেই প্রোগ্রাম সেট করা হয়। আমি কতক্ষণ কাপড়টাকে স্টিম দেব, কতক্ষণ হিট দেব, নির্দিষ্ট টাইম পরে মেশিনটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এখানে অনেকগুলো টাম্বল মেশিন আছে, এক থেকে শুরু করে এই সিরিয়ালে প্রায় দশটা টাম্বলের মেশিন আছে। এরকম অনেকগুলো মেশিনের সমন্বয়ে ইউনিট গঠিত।